যতীন্দ্রমোহন বাগচীর কবিতা নববর্ষা। বৎসরে আজি প্রথম বৃষ্টি, আয় তোরা নরনারী, নবীন মেঘের মুক্ত দোয়ারে দাঁড়া আজি সারি সারি। এ বৃষ্টি শুধু বর্ষণ নয়, এ যে আনন্দ ধারা মধুময়। ধরণীর শুভ অভিষেকে আজি ঝরিছে নীরদ ঝারি। বৎসরে আজি প্রথম বৃষ্টি, ছুটে আয় নরনারী। মৃত্তিকা আমার বুকের দুলাল, কৃষাণীরা তোরায়, মেঘের কণ্ঠে বাজিছে বিষাণ, শুনিতে কি পাশ নাই? কৃষক বধূরা কোথা তোরা আজি, কুটির বাহিরে ছুটে আয় সাজি। তোদেরই ডাকিয়া উঠে বাজি মেঘ মল্লার বেদনায়, আভরণহীনা শিশু আভরণে সাজিয়ায় আঙিনায়। গোহাল আজিকে শূন্য করে দে, ধেনুদের দেরে ছাড়ি, পুণ্য লাঙলে বৃষ্টি লাগারে গৃহকোণে হতে পারি। অঙ্গন কোণে ছাগ শিশুগুলি এখনো তাদের দিশ নাই খুলি, মুক্ত করে দে মাতিয়া তাহারা বেড়াক সকলে বাড়ি। উৎসব দিনে বন্ধন কেন সবারে দে আজ ছাড়ি। শিশুদের আজ কে করে রুদ্ধ, জননীর নহে কাজ, জগতে জননী নিজে যে তাদের খেলায় ডেকেছে আজ। বৃষ্টির ধারা অঙ্গের সাথী, নয়নে মাতায় বিদ্যুৎ পাতি, পাগল পবনে মন উঠে মাতি, কর্ণের সাথী বাজ, বিশ্বজননী আপনি তাদের খেলায় ডেকেছে আজ। রেপুর ললনা ছাড়িয়া দিও না, প্রিয়জনে বাঁধো বুকে, বাহুতে বাহুতে বাঁধিয়া আজিকে দাঁড়াও ঊর্ধ্ব মুখে। নববর্ষার মিলনের গান ভরিয়া তুলুক উৎসুক কান, এক হয়ে যাক দুখানি পরাণ অপূর্ব মহাসুখে। ঝরিয়া পড়ুক পবিত্র ধারা মিলন মুদিত মুখে। মালা কাটা বেড়ি ওই যে মালতী, ওরে কি বলি লোকে, নিরস অঙ্গ সহসা ভরিল যৌবন গরবে। যূথে বিধবার রোখ এলো চুলে, কে ঢাকিয়া দিল শ্যামলে দুকুলে। কেলি কদম্ব লাবণ্যময়ী কাহার ইঙ্গিতে, কাননের কোল ভরিকে তুলিল বরষা সঙ্গীতে। দুলিয়া ফুলিয়া চলিয়াছে নদী সিন্ধু দরস আসে, ঝরঝর স্বরে নির্ঝর আসে মিশিছে তাহারই পাশে। বাতাসের মুখে শুধু কলগান, আকাশে উড়িছে মিলন নিশান। বিশ্বসাগরে জেগেছে তুফান আনন্দ রসাভাসে, গিরিরে চুমিতে নেমেছে অভ্র ধরারে ধরিতে পাশে।
সৃষ্টির মহাপ্রাঙ্গণে আজ বৃষ্টির হরি খেলা, আকাশে বাতাসে মিলি আজি মহা মিলন দোলের মেলা। ঝরে অফুরান ধারা পিচিকারি, নরনারী সবে দাঁড়া সারি সারি। ওরে অভাগ্য মানিবি কি হারি, ছুটে আয় এই বেলা। সৃষ্টির মহাপ্রাঙ্গণে আজি বৃষ্টির হরি খেলা। আজি বৎসরে প্রথম বৃষ্টি, ছুটে আয় নরনারী। অন্তবিহীন মেঘমণ্ডপে দাঁড়া আজি সারি সারি। এ বৃষ্টি শুধু বর্ষণ নয়, এ যে অমৃতের ধারা মধুময়। মর্তের তৃষা মিটাতে আজিকে ঝরিছে স্বর্গবাড়ি। মাথা নত করে দাঁড়া আজি সবে তৃষার্ত নরনারী।